আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো মালয়েশিয়া ট্যুরিস্ট ভিসা নিয়ে এবং স্পেসিফিক যারা অলরেডি মালয়েশিয়াতে অবস্থান করতেছেন তাদের পরিবারের সদস্যদেরকে কিভাবে নেবেন সেই ব্যাপারটা নিয়ে। আগে আগে আমি দেখি হচ্ছে আমার ভয়েসটা ঠিক মতো আছে কিনা। জি, ভয়েস ঠিক আছে। আচ্ছা, আমরা মূল আলোচনা যাই। আপনি মনে করেন আপনি আছেন মালয়েশিয়া, এখন আপনার ফ্যামিলির যে লোকজন আছে, লাইক আপনার ওয়াইফ হোক, আপনার বাবা মা হোক, আপনার সন্তানদেরকে হোক, তাদেরকে আপনি মালয়েশিয়াতে বেড়াতে নিতে চান। সেটা এক মাসের জন্য হতে পারে, 15 দিনের জন্য হতে পারে। কিভাবে নেবেন, কি প্রক্রিয়া, মালয়েশিয়ান ইমিগ্রেশন কতটা আপনাকে ডিস্টার্ব করতে পারে, সব বিষয় আজকে এই ভিডিওতে থাকবে। পুরো ভিডিওটা দেখুন। যদি আপনি কোনো বৈধ বিষয় থাকেন মালয়েশিয়াতে, তাহলে আপনার পরিবারের লোকজনদেরকে খুব সহজে মালয়েশিয়া নিয়ে যেতে পারেন। আপনার যে ভিসা, আপনার যে পাসপোর্ট, এটাকে কাজে লাগিয়ে। আপনি ভিসা করার জন্য প্রয়োজনীয় কাগজপত্রের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার ভিসা, আপনার পাসপোর্ট, আপনি যে কোম্পানিতে চাকরি করেন ওই কোম্পানি থেকে একটা ইনভাইটেশন লেটার এবং তারপর হচ্ছে ওই কোম্পানির যে কর্মকর্তা আছে, যে আপনাকে ইনভাইটেশন লেটার দিচ্ছে, তার আইসি কপি। ক্ষেত্র বিশেষে আবার কোম্পানি এসএসএম কপিও চায়, বাট প্রথমে দিতে হয় না, যদি পরে চায় দিতে হবে। এবং আপনার যদি ব্যাংক স্টেটমেন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এবং বাংলাদেশে যিনি যাবেন তার কী কী লাগবে? তার লাগবে পাসপোর্ট ছবি, আর কোনো কিছু দরকার নাই। যদি হাউস ওয়াইফ হয়, তার কোনো প্রফেশন না থাকে, তাহলে আর কোনো কিছু দরকার নেই। শুধু আপনি এই কাগজপত্রগুলো দিলেই উনি ভিসা পাবে ইনশাআল্লাহ। এই পর্যন্ত আমরা যত ভিসা করছি, থাউজেন্ডেরও উপরে ভিসা করছি, তো আর কিছু লাগে নাই এবং খুব সহজে ভিসা হয়েছে। ভিসা ফিও আমরা অন্যদের থেকে আলাদা নেই না। আপনাদেরকে ভয়ভীতি দেখানোর কিছু নাই যে ভিসা হবে না, আপনারা এইভাবে দেন, ওইভাবে দেন, কন্ট্যাক্ট দেন। নো, আপনি নর্মালি দেন, আপনার ভিসা হয়ে যাবে। তারপর টিকিট করবেন, যে হোটেল বুকিং বা ফর্মালিটিস, যদি ইমিগ্রেশনের ফর্মালিটিস যদি ভালো করে ফলো করেন, তাকে কেউ আটকাবে না, উনি যেতে পারবে। তারপর মনে করেন আপনি ওইখানে স্টাডি করেন, মালয়েশিয়াতে পড়াশোনা করছেন, আপনি আপনার বাবা মা, ভাই বোন কাউকে নিতে চাচ্ছেন, হাজব্যান্ডকেও নিতে চাচ্ছেন বা যে কাউকে নিতে চাচ্ছেন, তখন আপনি সেম আপনি একটা ইনভাইটেশন নেবেন ইউনিভার্সিটি থেকে, জাস্ট এনাফ, আর কিছু লাগবে না। আর বাংলাদেশে হচ্ছে যাকে নেবেন তার যেই জব করে বা যে ব্যবসা করে তার প্রমাণপত্র, bank statement, bank solvency, enough, আর কিছু লাগবে না। আশা করি ভিসা হয়ে যাবে। সুতরাং আপনি আমাদের মাধ্যমে ভিসা করাইতে পারেন অথবা যার মাধ্যমে ভিসা করান, যদি কেউ আপনাকে আতঙ্কিত করে, কেউ যদি ভয় দেখায়, তাহলে আপনি নির্দ্বিধায় Fly Care কল করবেন। Fly Care কখনো আপনাকে ভয় দেখাবে না। Fly Care আপনার ভিসা করার জন্য, ভিসা পাওয়ার জন্য যা করণীয় সব করবে। এবং আমরা চাই যে আপনারা বেশি বেশি ট্রাভেল করুন, এয়ার টিকিট আমাদের কাছ থেকে নেন। আমরা যারা মালয়েশিয়াতে প্রবাসে আছেন তাদের জন্য স্পেশাল রেটে এখন টিকিট দিতে পারতেছি এবং বাংলাদেশ থেকে যারা যাচ্ছে তাদেরকে স্পেশাল রেটে টিকিট দিতে পারতেছি এবং মালয়েশিয়া সহ আরও অন্যান্য দেশের ট্যুরিস্ট ভিসা আমরা প্রসেসিং করতেছি। তো যাই হোক, মূল কথা যেটা ছিল সেটা হচ্ছে আপনি যদি আপনার ফ্যামিলি মেম্বারকে মালয়েশিয়াতে নিতে চান, ইজি, একদম ইজি প্রসেস। আপনি সরাসরি অফিসে চলে আসতে পারেন অথবা আমাদেরকে মেল করতে পারেন evisa@flycare.com.bd, অথবা আমাদের অফিস হচ্ছে দুবাই প্লাজা, 2500 নারায়ণগঞ্জ, লিফটের 3-এ একদম শেষে আসলেই দেখবেন Fly Care. সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকেন এবং বিদেশ যাওয়ার ক্ষেত্রে আতঙ্কিত হবেন না। অনেক সোর্স আছে, গুগল থেকে দেখতে পারেন, আপনি ভালো কোনো ট্রাভেল এজেন্সি থেকে তথ্য নিতে পারেন, তাহলে আপনার ভয় থাকার কোনো কারণ থাকবে না এবং আপনাকে কেউ ঠকাতে পারবে না। ধন্যবাদ সবাইকে।